আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার আমিও পাভেল বেড়াতে গিয়েছিলাম সাজেক, কিন্তু আমরা এক রাত খাগড়াছড়িতে ছিলাম। আমরা উঠেছিলাম পর্যটন মোটেলে। এই হোটেলের এক রুমের ভাড়া পার নাইট নন এসি 1500 টাকা করেছিল। আমরা যে রুমে ছিলাম এ রুম থেকে আশেপাশের দৃশ্য খুব সুন্দর দেখাচ্ছিল। বারান্দায় গিয়ে আমার মন ভালো হয়ে গিয়েছিল সকালবেলা ঘুম থেকে উঠে। আমরা যখন হোটেল থেকে চলে আসছিলাম, দোতলা থেকে দেখছিলাম উপর থেকে ওনাদের চারদিকের পরিবেশটা খুব সুন্দর লাগছিল। এখানে দোতলাতে বসার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছিল গেস্টরা আসলে। সাজেকে যাওয়ার জন্য আগে থেকে চাঁদের গাড়ি বা সিএনজি আপনাকে ভাড়া করে রাখতে হবে। আমরা গত রাতে ভাড়া করে রেখেছিলাম। সেই সিএনজিটা এক জায়গায় এসে থেমেছিল এবং আমাদেরকে বলে নিয়েছিল সকালে নাস্তা করার জন্য, তাই আমরা এখানে সকালে নাস্তা করে নিচ্ছিলাম। আর দেখলাম আশেপাশে পাহাড়ি ফ্রেশ শাকসবজি বিক্রি করছিল, আমি ঘুরে ঘুরে দেখছিলাম।
কেজি কত করে ভাইয়া?
আমাদের যাত্রা আবার শুরু হলো। এখানে অনেকগুলো চিপস, চানাচুর পাভেল নিয়ে নিয়েছিল, কারণ ড্রাইভার ভাইয়া বলছিল ওইখানে পাহাড়ের ছেলেমেয়েরা নাকি রাস্তার ধারে দাঁড়িয়ে থাকে, তাদেরকে দেওয়ার জন্য।
अभी मजा आएगा ना भीरू।
কি আনছো?
হ্যাঁ।
কি এটা?
লেবু আর মালটার কম্বিনেশন।
তোমার জন্য কলা দিছে, খাও ড্রাইভার ভাইয়া।
নাও।
সাজেকে উঠার ঠিক আগ মুহূর্তে আমাদের গাড়ি এক জায়গায় রেস্ট নিয়েছিল। এখানে পাভেল বিভিন্ন রকম খাবার আনছিল, আমাকে দেখাচ্ছিল। অবশেষে আমরা চলে এসেছিলাম আমাদের মেঘাদ্রি ইকো রিসোর্টে। রিসোর্টটা খুবই সুন্দর ছিল।
এটা আমাদের রিসোর্ট। এই রুমে সবচাইতে সুন্দর জিনিস হচ্ছে
এই বারান্দাটা। এই বারান্দায় এসে আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম, কারণ এই বারান্দা থেকে আকাশ দেখা যাচ্ছিল, পাহাড় দেখা যাচ্ছিল, আকাশটা অনেক সুন্দর লাগছিল। এটা আসলে বলে বোঝানোর মতো নয়।
এখানে বসে পাহাড় দেখা যাবে, এই রিসোর্টের এইটাই বৈশিষ্ট্য। আর দূর থেকে মেঘ দেখা যাচ্ছে। আমাদেরকে এখানে কমপ্লিমেন্টারি ট্যাং দেওয়া হয়েছে। এটা কি?
Welcome drinks.
সাজেকে কি কি করলাম, কোথায় গেলাম তা থাকছে আগামী দিন।